এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি, কি বলবেন এই বিষয়ে?
না, এটা পুরো ধর্ম নিরপেক্ষতা বিরোধী একটা বিল। কারণ কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে বিভিন্ন আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, সংবিধানের যে মূল স্তম্ভগুলো আছে, যেটা ভারতবর্ষকে এতদিন ধরে রেখে দিয়েছে, সেগুলোকে ভাঙতে চায়। আজকে এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী। কারণ হচ্ছে একটা ধর্মের নিজস্ব সম্পত্তি, এটা ঈশ্বরের জন্য, আল্লাহর জন্য, ভগবানের জন্য তারকে সমর্পণ করে বহু মানুষই জমি দান করে। এবং দেখবেন বহু বড় বড় মন্দির আছে, তাদেরও অনেক ট্রাস্টি বোর্ডের অনেক জমি আছে। সেই জমিগুলো ওই দেবতার নামে উৎসর্গ করা এবং সেইগুলো জনকল্যাণে সেই মন্দির বা মসজিদ ব্যবহার করে। তেমনি ওয়াকফ যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিগুলো সাধারণ মানুষের কল্যাণেই কাজে লাগে। এটা যিনি দিয়ে গিয়েছিলেন, তিনি তো আল্লাহর নামে দিয়ে গিয়েছিলেন। তার ইচ্ছাটাকে ভেঙে দিয়ে সেটা কখনোই সরকার, কোনো রাষ্ট্রই কেড়ে নিতে পারে না। কেড়ে নেওয়া মানে এটা হচ্ছে ধর্মের উপরে আঘাত করা। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কালা যে বিল আসতে চলেছে তার বিরোধিতা শুধু করছি না, যে কোনো মূল্যে আমরা এটাকে রুখে দেব। কারণ ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এটাকে বজায় আমাদের রাখতে হবে, না হলে ভারতবর্ষ কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে।
হিন্দুদের প্রতিনিধি।